আসসালামু আলাইকুম, মীর ডোর থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ মীর হামিম। তো আসলে প্রতিবারের মতো আজকে আমরা দেখাবো মেহগনি কাঠের পাল্লা। সবাই জানেন যে মেহগনি কাঠটা বিশেষ করে বেশি চলে, তাই এই জন্য মেহগনি কাঠের পাল্লা সর্বোচ্চ বেশি ভিডিও দিয়ে থাকি। তো আসলে আজকে আমি দেখাবো যে ডিপ পাল্লা ভিন্ন ধরনের মডেল। অবশ্য জানেন যে আমাদের ডিপ পাল্লা মূলত সাধারণত এই রকমের মডেলটা হয়ে থাকে বেশিরভাগই। এই যে এই 8 ডিপের পাল্লাটাই আমরা বেশিরভাগ তৈরি করি, কিন্তু এক ভাই আমাকে অর্ডার করছেন 8 ডিপ ছাড়াও একটা মডেল আছে যেটা 11 ডিপের মডেল। এই যে দেখতেছেন এটা ফুল ফুল ক্যাপসুল। সবাই জানে যে এই ভিতরে এটাকে ক্যাপসুল বলে, তা ওগুলো হচ্ছে হাফ ক্যাপসুল, এটা ফুল ক্যাপসুল। এই পাল্লাগুলো যদি আপনারা আমাদের কাছ থেকে নেন সামান্য রেটের ভিতরেই আপনারা নিতে পারবেন। এই পাল্লাটা আমরা মূলত বিক্রি করি 5000 টাকা। এই ডিপটা সাজাইতে অনেকটা মানে কস্টিং খরচ পড়ে, মজুরিটা বেশি আসে, এই জন্য এটা দামটা বেশি আসে। এই পাল্লাটা যদি আমাদের কাছ থেকে নেন মাত্র 5000 টাকার ভিতরে নিতে পারবেন। 100% সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট করা। এই চৌক এইগুলো সব কাঠগুলো সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট করা, 100% শাড়ি কাঠের দ্বারা তৈরি। এটা যেমন আপনারা ডিজাইন দেখতেছেন, এই মাঝের ডিজাইনটা সহকারে দামটা বলছি। আর এইটা দেখতেছেন ডিজাইন ছাড়া, সেম পাল্লায় ডিজাইন ছাড়া। এই পাল্লাটা যদি আমাদের কাছ থেকে আপনারা নেন, এখানে ডিজাইনটা ছাড়া যদি নেন, ডিজাইন ছাড়া পড়বে 4500 টাকা, 4500 টাকা। 100% মেহগনি কাঠের সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট করা। এই পাল্লাগুলো আমরা মূলত চাহিদা অনুযায়ী বানাই, কারণ এগুলো বানানো থাকে না। কারণ কেউ যদি অর্ডার দেয়, আপনারা চাইলে এই ভিডিওর মাধ্যমে এই মডেল দেখে অর্ডার করলে আমি দিতে পারবো। যদি বাণী সহকারে নেন, বাণী সহকারে 7000 টাকা পড়বে। যাই হোক, আপনারা যে যেভাবে চাইবেন অবশ্যই আমি দিতে পারবো। তো সেক্ষেত্রে দাম আলোচনা সাপেক্ষে কম অথবা বেশি আসতে পারে। তো এটা হচ্ছে আপনার সাইজ অনুযায়ী দাম আছে। যেমন এটা 3.5 ফিট পাল্লা, এটা দাম পড়বে আপনার 5000 টাকা। 3 ফিট পাল্লা পড়বে 4500 টাকা। আর হচ্ছে যে 2.5 ফিট পাল্লা পড়বে আপনার 4000 টাকা। তো যাই হোক, এটা পর্যায়ক্রমে দাম কম বেশি আলোচনা সাপেক্ষে হবে। তো আশা করি এভাবেই আপনারা আমাদের থেকে মাল ক্রয় করতে পারবেন, যে যেভাবে চাইবেন দূর দূরান্ত থেকে অর্ডার করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।